নবীজি এই দীর্ঘ চল্লিশ বছর বাইতুল্লাহর একটু দূরে হেরা পাহাড়, ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে, ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন। এর নাম মুজাহাদা, এর নাম মুরাকাবা, সাধনা করতেন। কয় বছর? ওলামায়ে কেরাম ভুল হইলে ধরাই দেন তো একজন, পরে কিছু কইেন না, সাবধান। কেমন ধ্যানে পাগল নবী, মাসকে মাস ওখানে আছে, যায় না, বেরোয় না। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ, পাথরওয়ালা পথ পাড়াইয়া, রাস্তা নেই, এখন তো রাস্তা আছে। সেই হেরা পাহাড়ে উঠার কি আছে? সিঁড়ি। এখন আগে তো কিচ্ছু ছিল না, উপরে দোকান আছে, পানীয় জিনিস আছে, শরবত আছে, তখন তো কিছুই ছিল না। এই মহিলা খাদিজা সেই পাহাড় বেয়ে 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 সেই উপরে উঠছে, নবীজির কাছে যাইয়া নাস্তা দিতেন। এখন ওলামায়ে কেরামদের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষের কাছে না, নবীজি দীর্ঘ চল্লিশ বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লাহ সাইরা কই যাইতেন বলেন? কি করতেন বলেন? এবার জবাব দেন ওলামায়ে কেরাম, যারা জানেন তারা জবাব দিবেন, যারা জানেন না চুপ করে থাকবেন। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? যারা পারেন না চুপ থাকবেন, যারা পারেন তারা জবাব দিবেন। দাম কি হেরা পাহাড়ের বেশি না বাইতুল্লাহ? বাইতুল্লাহর দাম তো আল্লাহ কোরআনে আয়াত দিয়েই বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। জমিন আল্লাহ বানায় একটা ঘর বানাইছেন, জমিনটা বানাইয়েই একটা ঘর। পৃথিবী নামক গ্রহের মধ্যে আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন বাক্কা নগরীর মধ্যে, ওই ঘরের নাম বাইতুল্লাহ। আর কিছু আল্লাহ বানান না, প্রথম একটা ঘর বানাইলেন হেদায়াতের ঘর, ইবাদতের ঘর।
এই ঘরটার দাম কত? আল্লাহ এই ঘরের কসম খেয়ে বলেন, লাকাদ ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল, নিরাপদ নগরী মক্কার কসম। এটা এমন একটা জায়গা, শান্তির জায়গা। পৃথিবীতে যত সুন্দর সুন্দর মসজিদ আছে সব মসজিদ কার ঘর? কিন্তু বাইতুল মোকাররম ঢাকা জাতীয় মসজিদ, ওদিকে যদি কেউ তাকায় থাকে কোনো সওয়াব নাই। খুব খেয়াল করেন, আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে এই মসজিদের দিকে তাকাইলে কোনো কি নাই, সওয়াব নাই। কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর, যতক্ষণ শুধু চুপচাপ তাকায় তাকায় দেখবে ততক্ষণ শুধু সওয়াব লেখা হবে। এত দামি ঘর। যেই বাইতুল্লাহর আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, যেই সওয়াব প্রথম কিবলা বাইতুল মাকদিসের মধ্যেও নবীজির মসজিদেও নাই। এক লাখ সওয়াব কি নবীর মসজিদে আছে? বাইতুল মাকদিসে আছে? নাই। একমাত্র মসজিদ মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ। তাহলে অনেক দাম না? ওই এরিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলবে, এক লক্ষ বার সুবহানাল্লাহ সওয়াব লেখা হবে। তাহলে এখন বুঝছেননি বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? এবারও বুঝেন না আপনারা? কি বুঝেন নাই? এতক্ষণ বাইতুল্লাহর মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামি না বাইতুল্লাহ? এইবার কথা, মূল প্রশ্ন, বাইতুল্লাহ তো এত দামি যার কোনো তুলনা, সেই বাইতুল্লাহ ছেড়ে আমার রসুল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন? এ হলো প্রশ্ন। বুঝেন, এত দাম এই বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহ ছেড়ে রসুল দীর্ঘ টাইম হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন? এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলভীরা যদি জানত, কোনদিন পীর আউলিয়ার খানেকার বিরুদ্ধে কথা বলতো না।
প্রশ্নটা বুঝেন, যারা একটু আঙ্গুল দেয়, আঙ্গুল ছিদ্র অন্বেষণ করে, জিগাইয়েন, জবাব দাও তো, বাইতুল্লাহ এত দামি, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, তো বাইতুল্লাহ ছেড়ে হেরা পাহাড়ে নবী দীর্ঘ টাইম সময় কাটাইতেন কেন? জবাব দাও মৌলবী। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আল্লাহর ওলি যারা, তাদের মজলিসকে, তাদের যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে, রিয়াজুল জান্নাহ। নবীজির হাদিস আছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যখন হাঁটো কোন জায়গা দিয়া, তখন জান্নাতি বাগান পাইলে বইও, আর বইয়া জান্নাতের ফল খাইও। সাহাবায়ে কেরাম বলছে, রিয়াজুল জান্নাহ কি, জান্নাতের বাগান কি? আল্লাহর যেখানে গুণগান করা হয়, জিকির করা হয়, ওই মজলিসগুলো আহলে হক উলামাদের মজলিস, এটি বেহেশতের বাগান। আর ওখানে বৈশা ফল খাইও। ফল কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে খাঁটি আল্লাহওয়ালা ভণ্ড না। এগো খানকার মধ্যে বিড়ি টানে, গাঞ্জা খায়, হ্যাঁ কি হয়? জবাব দেয় না।
আল্লাহ জিকির হয়।
জিকির চলে, তেলাওয়াত চলে, তাহাজ্জুদ চলে, নামাজ চলে, নামাজের নামাজের ট্রেডিং চলে, ঠিক নেই? আর সেই খানেকার বিরুদ্ধে ফতোয়া, অলিয়া উলিয়ার বিরুদ্ধে ফতোয়া। আল্লাহ হেদায়েত দান করুন।